হুম, এই যখন ব্রাশ করা হয়ে যাবে তখন এইভাবে করে থুতু ফেলতে হবে। আমি দেখাই দিচ্ছি, এইভাবে এভাবে এটা খুলতে হবে, এইভাবে ধুতে হবে, এইভাবে ধুয়ে রাখতে হবে ব্রাশটা। রাত্রে ব্রাশ করার পরে এরকম কিন্তু রাখা যাবে না, ব্রাশটা নোংরা হয়ে যাবে না হলে। ব্যাস হয়ে গেল। পরে মুখে যে এরকম এরকম বেরোয় থাকবে, এগুলোর জন্য মুখে অল্প জল দিতে হবে। হুম, এইভাবে ধুতে হবে। কুলুকুচুটা ভালো করে করতে হবে, এরকম করে।